صلوا عليه وآله، صلوا عليه وآله.
আরেকজন ভাই মোহাম্মদ আলী আকবর ফকির, উনি বিএমএ গেটের, উনি লিখেছেন
শরীক হবে
শরিকদারে কিংবা ভাগে কোরবানি মাংস ভাগ করা, কি লেখছে পূর্বে
করবে
বলুন তো?
শরীকদার গরু ভাড়াল খেতে পারবে কি? অর্থাৎ কোরবানির ওই ভাগ করার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শরিকদার বা এমনি কোরবানি করার পরে যে গরুর ঝুড়ি আছে, যেটা আমরা ভাড়ালি বলি, গরুর ভাড়া খেতে পারবে কিনা সে নিয়ে ওলামাই কেরামের মতানৈক্য রয়েছে। আমাদের আলা হযরতের ফতোয়া হলো, আল্লাহ যে বলেছেন ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, খবিস হারাম, নাপাক হারাম, আর ভাড়ালি ঝুলি যেটা সেটা হলো মাখজুনুল খাবায়েস, মানে কি নাপাক সেখানেই থাকে। তো যে জায়গায় নাপাক থাকে সেটা না খাওয়াই উত্তম শ্রেয়, এবং কি খেলে মকরুহে তাহরিমি বলেছেন আলা হযরতের ফতোয়া। তবে অন্যান্য কিছু কিছু ওলামায়ে কেরাম এটা জায়েজের ফতোয়া দিয়েছেন, তবে না খাওয়াই উত্তম।